আপনার স্বপ্নদোষ হবে না। স্বপ্নদোষ থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন, পবিত্র থাকতে পারবেন। প্রতিদিন রাতে শোয়ার সময় এই সূরাটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের আলোচনা হচ্ছে যেই সূরা পাঠ করলে যাদের স্বপ্নদোষ হয়, নিয়মিত স্বপ্নদোষ যাদের হয়ে থাকে, তাদের স্বপ্নদোষ আর হবে না, স্বপ্নদোষ হওয়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোরআনের সূরা, কোরআনের আমল ইনশাআল্লাহ 100% কার্যকরী আমল। তাই আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আপনারা যদি আমল করতে পারেন, 100% আমলে কাজ হবে। আপনারা যে আমলই করেন না কেন, আল্লাহর উপরে ভরসা রেখে, নিয়ত খালেস রেখে এরপরে আমল করতে হবে। অন্যথায় যদি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস না থাকে, ভরসা না থাকে, তাহলে আপনি আমলের দ্বারা উপকৃত হবেন না। প্রিয় দর্শক, যারা এই সমস্যায় ভুগতেছেন, ইনশাআল্লাহ আমি যেভাবে বলে দিব ঠিক ওইভাবে আপনি আমলটা করেন, আপনার স্বপ্নদোষ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবাইকে এই বিপদ থেকে মুক্তি দান করেন, এই রোগ থেকে হেফাজত করেন। আর যারা এই চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আপনি যখন ঘুমাতে যাবেন, অজু অবস্থায় অজু করে ঘুমানোর আগে পবিত্র একটি স্থানে বসে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে সবসময় পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে পবিত্র কোরআনে পাকের একটি সূরা 29 নং পারার মধ্যেই সূরাটি আছে, সূরাতু নূহ, সূরাতু নূহিম মাক্কিয়া। সূরাটি মক্কা অবতীর্ণ হয়েছে। এই সূরাটি আপনি একবার পাঠ করে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনার স্বপ্নদোষ হবে না। স্বপ্নদোষ থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন, পবিত্র থাকতে পারবেন। প্রতিদিন রাতে শোয়ার সময় এই সূরাটা পাঠ করবেন, সূরাতু নূহ। সূরাটা যেহেতু বড় তাই আমি পড়ে শোনাচ্ছি না, অনেক সময় লেগে যাবে। তাই আপনারা কোরআন শরীফ খুলে 29 নং পারার মধ্যে এই সূরাটি আছে, তাই সবাই সহি শুদ্ধভাবে শিখে এরপরে আমলটা করবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে ভরসা দিচ্ছি, আপনি এই রোগ থেকে মুক্তি পাবেনই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা জিন এবং জাদু এবং বান ইত্যাদি এরকম রোগে আক্রান্ত আছেন তাদের জন্য বিশেষ আমল আছে, বিশেষ তদবির আছে ইনশাআল্লাহ। সবাই আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইনশাআল্লাহ আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।